আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কি অবস্থা সবার? দেখতে দেখতে চলে আসলাম আমাদের এই জেনারেশনের স্বপ্ন আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর। বিদেশ অবশ্য আমি যাচ্ছি না, আমার দুলাভাই যাচ্ছে। তবে ওনার যাওয়াতে যা বুঝলাম যে উনি যাইতেছে না যেন আমি নিজে যাইতেছি, এরকম একটা ফিল হইতেছে যে এখান থেকে এখান থেকেই শেষ বাংলাদেশের মুখ। বাংলাদেশটাতে কত মায়া, আর বাংলাদেশের মানুষগুলো, ফ্যামিলির যে একটা মায়া, এগুলা ত্যাগ করে যাওয়াটা যে কত কষ্টের, ওটা উনি যেটা যাইতেছে উনি কতটুকু বুঝতে পারতেছে বুঝতেছে না, বাট আমি আমি তার থেকে বেশি অনুভব করতেছি, বুঝলেন? মনে হচ্ছে যে না, আমি নিজেকে মানে বিলি করে দিতেছি, যে দেশ থেকে যাইতেছি না, নিজেকে বিলি করে দিতেছি। আবার যে দেশে আসবো বা না আসবো, কি এই পর্যন্ত শেষ না সমাপ্ত, জীবনটা থেমে গেল, সেটা কিছু বুঝতে পারতেছি না। বাট এটাতে তাকালে কিরকম যেন একটা ই লাগে আর কি, যে না নিজেকে মনে হয় বিক্রি করে দিতেছি, কেমন যেন লাগতেছে আর কি।
মাঠে পার্কিং কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
তাই কিছুই করার নাই, আমাদের স্বপ্ন, আমাদের ইচ্ছা, আমাদের ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে হলো যেতে হয়, আমাদের স্বপ্ন।
মাঠে পার্কিং এ জায়গায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
আর কি আর বলবো, অনেক কষ্টকর বিষয়গুলো, অনেক কষ্টকর।
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
তা এখানে না আসলে বোঝা মুশকিল। আমরা বাড়িতে থেকে অনেকে বিভিন্ন প্রকার স্বপ্ন দেখি, আশা দেখি, বিদেশ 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 অনেক মজা,
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
এখানে আসলে বুঝবেন না বিদেশের মজা নাকি।
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
নিজের দেশটাকে ত্যাগ করা, নিজের মানুষগুলাকে ত্যাগ করা, আপন মানুষগুলা যেগুলোর সাথে সকালে দেখা, বিকালে দেখা, রাতে দেখা, আড্ডা,
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
হ্যাঁ সব শেষ এখানেই।
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
ওই যে
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
এখানে স্থগিত, সাথে একটা ব্যাগ, একটা কাঠ ব্যাগ, এই আবার এগুলো নিয়ে কি ফিরে আসতে পারুম না না পারুম নিশ্চয়তা।
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান। মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
তাই
মাঠে পার্কিং এ জায়গাটায় সোজা বহুতল কার পার্কিং এ চলে যান।
দোয়া করবেন সবাই সবার জন্য, যেন সবাই তার গন্তব্যে বুঝতে পারে।
মাঠে পার্কিং।